দেখলেন ইন্ডিয়া কোন জায়গায় চলে গেছে? India including ready to eat cook foods, marine products and organic goods, white goods, manufacture of air conditions and LED lights, specialty steel covering coated steel and high strength steel for infrastructure, drones and drone components, a rapidly growing sector driven largely by MSMEs and startups. স্বদেশি মেলা তার প্রমাণ। আগে অন্যেরা বলতো, ভারত শুনতো। এখন ভারত বলছে, অন্যেরা শুনছে। আজকে ইন্ডিয়া কোন জায়গায়? Second largest mobile phone manufacturing in the world. পৃথিবীর মধ্যে সবচেয়ে second largest mobile phone manufacturing in the world, আগে ছিল না। ইলেকট্রনিক প্রোডাকশন কস্ট প্রতি বছর 10 লক্ষ কোটি টাকা মূল্যের ইলেকট্রনিক পণ্য উৎপাদন হচ্ছে। এটার নাম ইন্ডিয়া। এর লাভ কি? জব ক্রিয়েশন হচ্ছে, এক্সপোর্ট গ্রোথ, রপ্তানি বেড়েছে, রিডিউস ইম্পোর্টস, আমদানি কমেছে। ডিফেন্সের একটু আগে বলেছে সুশান্ত বাবু, আগে আমরা কি আনতাম? মিগ, সুখোই, রাফাল ক্রয় করেছি। বর্তমানে তেজাস light combat aircraft আজকে আমাদের নিজস্ব, কারো কাছে যেতে হয় না। INS Vikrant, first indigenous aircraft carrier নৌযুদ্ধের জন্য, নৌযুদ্ধের জন্য INS Vikrant, BrahMos missile, supersonic cruise missile. আরেকটা যেটা বলেছে, শুধু যুদ্ধের জন্য তৈরি না, আমরা কাউকে আক্রমণ করি না, কিন্তু আক্রমণ করতে আসলে কিভাবে প্রতিহত করতে হয় ইন্ডিয়া জানে। শুধু এটা না, Akash air defence system, artillery guns, drones, অর্থাৎ দেশকে বাঁচানোর জন্য এগুলি তৈরি করেছে। দিল্লিকে দেখবেন চতুর্দিকে ঘিরে রেখেছে, কারো ড্রোন আসবে ওখানে পড়ে থাকবে, ড্রোন দিল্লিতে পড়বে না। এটাকে বলে এয়ার ডিফেন্স ইন্ডিয়ান। আজকে ডিফেন্স এক্সপোর্টস আমাদের সরকারের কাছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার আগে বছরে কত টাকা ডিফেন্স এক্সপোর্ট হতো? 1900 কোটি। আর এখন বছরে হয় 21,000 কোটি ডিফেন্স আইটেমস। আজকে এগুলি বুঝতে হবে। 90টার বেশি দেশে Indian exports defence equipments, 90টা দেশের বেশি দেশে আমরা ডিফেন্স এক্সপোর্ট করি। আজকে সুতো নয়, একটু আগে বলছিল আমাদের কিশোর বাবু, আপনার চাঁদনিতে হবে।
Chandrayaan 3 first landing near moon south pole. South পোলে পৃথিবীতে ভারতের আগে কেউ যেতে পারেনি। This is called India, this is called India, this is called Modiji, this is called Bharat. আজকে বুঝতে হবে। Indigenous launch vehicle PSLV, Gaganyaan LVM3, NavIC NAVIC, India's own GPS system navigation. আপনারা জানেন আমেরিকার গুগল কোম্পানি জিপিএস যে নেভিগেশন আমরা ব্যবহার করি, করতাম, এখনো করি, কিন্তু আমাদের ডাটা তো চলে যাবে, আমাদের ডাটা চলে যাবে। তাহলে কি করতে হবে? আমাদের নিজস্ব সিস্টেম করেছি নেভিগেশনের জন্য, নেভিক। এবং শুধু এটা নয়, cost effective satellite launches for other nations, বা অন্যান্য দেশ বলছে, ভারতকে বলছে তোমরা আমাকে কিছু কিছু দেশ বলছে, বর্তমানে বলছে কম খরচে আমাদের স্যাটেলাইট লঞ্চ তৈরি করে দাও।